আসসালামু আলাইকুম, নতুন একটি ফার্নিচারের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন আমার পিছনে কিন্তু খাটের সারি। আপনারা চাইলে এখান থেকে পাইকারি দামে সকল ধরনের ফার্নিচার অ্যাভেলেবল কিনতে পারবেন এবং হিউজ কালেকশন রয়েছে। তো আজকের ভিডিওটি শুরু করি। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি কোরের তিন ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার পেছনে এবং সামনে ডিজাইন করা হয়েছে। খুবই চমৎকারভাবে ফিনিশিং করা হয়েছে। দেখুন অসাধারণ এই খাটগুলি আপনারা কিনতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা। পিছনেও কিন্তু ডিজাইন রয়েছে এবং এই পাশিতে কোনো জয়েন হবে না, সলিড পাশি। ফুল বক্স খাট মাত্র পঁচিশ হাজার টাকা, সম্পূর্ণ সার কাঠ। এখন যে খাটটি দেখছেন এটি ঘোড়া নিম, বকনা নিম বা পাহাড়ি নিম, যে যেভাবে চেনেন। যে পিছনে সামনে সেম ডিজাইন, বক্সে গ্লাস হবে, মাঝখানে ডয়ার হবে, পিছনে এবং সামনে সেম ডিজাইন, তিন ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। খুবই সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন এবং বার্নিশ করা হয়েছে। এক কথায় এই খাটগুলি দেখলে আপনার পছন্দ হবেই, পছন্দ না হওয়ার কোনো অপশন নাই। খুবই চমৎকার এই খাটটির দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। তো এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে লাভ শেপের খুবই সুন্দর একটি ডিজাইন। প্রত্যেকটি খাটের পিছনে এবং সামনে সেম ডিজাইন হবে, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। সলিড পাশির এই খাটগুলির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা করে। এখানে হিউজ খাটের কালেকশন রয়েছে, বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আমরা এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করে থাকি। হিউজ কালেকশন রয়েছে, আপনার যত পিস প্রয়োজন আমরা দিতে পারবো। যদি ফার্নিচার পাইকারি দামে কিনতে হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের এখানে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। প্রত্যেকটি খাট ফুল বক্স এবং দুই ইঞ্চি থিকনেসের এগুলো আকাশি কাঠের তৈরি, চোদ্দ হাজার চোদ্দ হাজার পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবেন। প্রচুর খাটের কালেকশন রয়েছে। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের খাট রয়েছে। আসলে ঘরে জায়গা কম, খাট দিয়ে ভরে গেছে, আপনাদেরকে সুন্দর করে দেখাতে পারতেছি না। প্রত্যেকটা লাইনে পনেরোটা বিশটা করে খাট রয়েছে, ট্যাগ দিয়ে রেখেছি। আপনারা যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
আমাদের এখানে আসার জন্য প্রথমে বগুড়া কেন্দ্র বাস টার্মিনাল চার মাথায় আসতে হবে। চার মাথা থেকে বামদিঘি হাট সিএনজি ভাড়া নেবে দশ টাকা, আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। তো এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করে দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, পিছনে ডিজাইন করা রয়েছে সলিড পেশির। এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। এপাশে আরেকটি খাট দেখছেন, এটাও রেন্টি করে সার কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে খুবই সুন্দরভাবে ডিজাইনটি করা হয়েছে। ছয় ফিট সাত ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। আর এখানে যে সোফাগুলো দেখছেন এগুলো আকাশি কাঠের তৈরি, two two one, three one one, যেভাবে চান সেভাবে সেটিং করে দেওয়া যাবে। এই সোফা সেটগুলির দাম পড়বে মাত্র নয় হাজার টাকা করে। সাইডের ডিজাইন হবে এরকম। এক কথায় খুবই ভালো। যারা কমের ভিতরে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই আমাদের এখানে আসতে পারেন। আমাদের এখানে হিউজ কালেকশন রয়েছে, আপনার চাইলে একদম তিন চারটা গাড়ি একই দিনে লোড করতে পারবেন। প্রচুর ফার্নিচারের কালেকশন রয়েছে। যারা ফার্নিচার খুঁজে পাচ্ছেন না, ভালো শোরুমের সন্ধান পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি চলে আসতে পারেন। এই পাশেও কিন্তু প্রচুর খাটের কালেকশন রয়েছে, যেগুলা একটু ভালো মানের, যাদের একটু বাজেট বেশি তারা কিন্তু এই খাটগুলো নিতে পারেন। এই যে এখানে একটা বড় খাট রয়েছে, এটা আটের পায়া, এটা একদম রাজকীয় একটি খাট, রেন্টি করে সার কাঠের, আট ইঞ্চির উপর নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে হিউজ কাঠের কালেকশন রয়েছে, আপনার যে কোনো ধরনের মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের শোরুম হয়েছে শোরুম রয়েছে বা পাইকারি কিনতে চান তারা সরাসরি চলে আসলে সবচেয়ে বেটার হবে, অথবা আপনারা চাইলে কুরিয়ারেও নিতে পারবেন। যারা বাড়িতে ব্যবহারের জন্য দুই এক পিস নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিন্তু সকল ধরনের ফার্নিচার নিতে পারবেন। হিউজ কালেকশন রয়েছে। তো ভিডিওটা বড় করতেছি না বা আমি দেখানো সম্ভব হচ্ছে না, কারণ ঘরে যে পরিমাণ মাল দেখানো সম্ভব হচ্ছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।